My dear students, কী অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আজকে একটা গুরুত্বপূর্ণ ক্লাস করাবো, সেটা হচ্ছে Pronoun Reference. খুবই hot topic, hot discussion. Question number এইটে এই টপিকটা আমাদের আসে। তো প্রোনাউনে আমাদের একটা প্যাসেজ থাকে, আমাদের প্রোনাউনজনিত পাঁচটা ভুল থাকে। ভুলটা দুই ধরনের থাকে, একটা হচ্ছে প্রোনাউনের ব্যবহারজনিত ভুল, আর আরেকটা হচ্ছে প্রোনাউনটা আনক্লিয়ার থাকে, that means clear থাকে না, তোমাকে ক্লিয়ার করে লিখতে হবে। এই দুইটা জায়গায় আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, আমরা কিন্তু এই টপিকটাতে পাঁচে পাঁচ পাবো। তাহলে প্রোনাউন রেফারেন্সে আমাদের প্রোনাউন জিনিসটা কি আগে বুঝতে হবে। তাহলে প্রোনাউনের ডেফিনেশনটা কি, যে প্রোনাউন হচ্ছে নাউন কিংবা নাউন ফ্রেজ, এর পরিবর্তে যে সকল পদ ব্যবহৃত হবে, যে সকল পদ ব্যবহৃত হবে সেটা হচ্ছে প্রোনাউন। নাউন ফ্রেজ কি জিনিস? নাউন ফ্রেজ হচ্ছে দুই বা তার অধিক শব্দ, যেখানে কোনো সাবজেক্ট ফাইনাইট ভার্ব থাকবে না, একটা সিঙ্গেল পার্টস অফ স্পিচের মতো কাজ করবে। আচ্ছা, এখন আমরা টাইপস অফ প্রোনাউন দেখব। অর্থাৎ আমরা যখন Pronoun Reference আমরা প্রবলেম সলভ করতে যাব, সেখানে টাইপস অফ প্রোনাউনটা জানা খুব জরুরি, কারণ বেসিক জিনিসটা আমাদের ক্লিয়ার না থাকলে আমাদের কিন্তু প্রবলেম হবে। তাহলে টাইপস অফ প্রোনাউন্স, অর্থাৎ প্রোনাউনের যে ক্লাসিফিকেশনগুলো, personal pronoun, interrogative pronoun, distributive pronoun, demonstrative pronoun, relative pronoun, reciprocal pronoun, reflexive pronoun, indefinite pronoun, প্রত্যেকটা প্রোনাউনের এক্সাম্পলগুলো আমাদের কিন্তু মাথায় থাকতে হবে। রুল ওয়ান হচ্ছে মিস্টেক অফ জেন্ডার, অর্থাৎ জেন্ডারের ভুল থাকবে। জেন্ডারের ভুল জিনিসটা কি? আমি তো বললাম যে এখানে ছেলেদের ক্ষেত্রে যে প্রোনাউন আমাদের হি, হিম, হিজ হয়, এর পরিবর্তে মেয়েদের ক্ষেত্রে প্রোনাউন she, হার দিয়ে দিবে। কি একটা প্রবলেম। অর্থাৎ আমাদের দেখো এক্সাম্পল দেখো, Salam is in class five, তাহলে সালাম একটা ছেলে, whereas her sister reads in class three. Rajshahi board ষোলো উনিশে এই লাইনটা ছিল প্যাসেজের মধ্যে। তাহলে দেখো হার সিস্টার, হার বলতে কাকে সম্বোধন করছে? সালামকে। কিন্তু সালাম তো একটা ছেলে, তাহলে কিভাবে তার প্রোনাউন পজেসিভ প্রোনাউনটা হার হয়? যেহেতু ছেলে, তাহলে হি এর আমাদের পসেসিভ ফর্ম কি হবে? হিজ হবে, তাই না? তাহলে অ্যান্সারটা এখানে আমাদের হার না হয়ে কি হবে? হিজ হবে। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। নেক্সট এক্সাম্পল দেখো, the baby is crying for his mother. তাহলে এখানে দেখো his mother, হিজটা কেন হলো? The baby একটা ছোট্ট শিশু, তাহলে ইতরবাচক প্রাণী, কোনো জড় পদার্থ কিংবা ছোট শিশুর বেলা কিন্তু আমাদের প্রোনাউন কি হয়? ইট হয়। তাহলে the baby is crying for his mother কেন হবে? The baby যেহেতু ছোট শিশু, তার প্রোনাউন ইট হয়, তাহলে ইটের পজেসিভ ফর্ম হচ্ছে ইটস। তাহলে এখানে আমাদের রাইট অ্যান্সার হবে his mother নয়, it's mother. এটা হচ্ছে মিস্টেক অফ জেন্ডার, অর্থাৎ লিঙ্গ ক্রসিং করে ফেলবে। আচ্ছা, রুল নাম্বার টুতে দেখো মিস্টেক অফ নাম্বার, অর্থাৎ নাম্বারের ভুল থাকবে। সিঙ্গুলার নাম্বারের জায়গায় প্লুরাল নাম্বার দিয়ে দিবে, প্লুরাল নাম্বারের জায়গায় সিঙ্গুলার নাম্বার দিয়ে দিবে। একটু দেখে আমরা এক্সাম্পল যে women are nowadays as important as men in society. She constitute nearly the half of our total population. H S C উনিশ বোর্ড এটা আসছিল। তাহলে খেয়াল করো এখানে she constitute, she কাকে আইডেন্টিফাই করতেছে বলো তো? উইমেনকে। তাহলে উইমেনটা খেয়াল করো এটা কি সিঙ্গুলার না প্লুরাল? ও ম্যান হচ্ছে সিঙ্গুলার আর ওই ম্যান হচ্ছে আমাদের কি প্লুরাল। তাহলে যদি প্লুরাল হয় সেক্ষেত্রে কি আমাদের শি হবে না আমাদের অ্যান্সারটা দে হবে? এটাই কিন্তু আমাদের mistake of number. Next example দেখো, travelling is a part of education, this means going from place to place. এটা ছিল ঢাকা বোর্ড সতেরোর কোশ্চেন। তাহলে খেয়াল করো this means, this বলতে কাকে বুঝাইছে? ট্রাভেলিংকে। ট্রাভেলিং তো একটা সিঙ্গুলার অবজেক্ট, এখানে কেন দিস হবে? এই দিস তো কি আমাদের প্লুরাল, তাই না? এই দিসের দিসের প্লুরাল ফর্ম হচ্ছে দিস, এই দিসের প্লুরাল ফর্ম হচ্ছে কি দিস। তাহলে ট্রাভেলিং যেহেতু এটাকে স্পেসিফাই করতেছে এই দিসটা, তাহলে দিস তো প্লুরাল, এটা তো সিঙ্গুলার, তাহলে কেন আমাদের প্লুরাল হবে? অবশ্যই সিঙ্গুলার নাম্বার হবে। সেক্ষেত্রে দিস না হয়ে আমাদের রাইট অ্যান্সার হবে কি দিস. এক্ষেত্রে মিস্টেকটা হবে রুল নাম্বার থ্রিতে mistake of relative pronoun. Relative pronoun মানে কি? আমি কিন্তু আগেই বলেছি যে রিলেটিভ প্রোনাউন মানে হচ্ছে আমাদের একটা সেন্টেন্সের মাঝখানে রিলেটিভ প্রোনাউনগুলো বসে কি করে, আগে এবং পরে একটা রিলেশনশিপ তৈরি করে, একটা বন্ডিং তৈরি করে। তাহলে রিলেটিভ প্রোনাউনগুলো কি কি? আমি কিন্তু প্রথমেই বলেছি যে হো, তারপর হচ্ছে হুইচ, তারপর হচ্ছে দ্যাট, তারপর হচ্ছে আমাদের হোয়েন, তারপর হচ্ছে আমাদের হোজ, তারপর হচ্ছে আমাদের হুম, এগুলো সব হচ্ছে আমাদের কি রিলেটিভ প্রোনাউন। তাহলে এই মিস্টেক অফ রিলেটিভ প্রোনাউনে অবশ্যই রিলেটিভ প্রোনাউনের ব্যবহারজনিত ভুল থাকবে। এই ভুলটা কীরকম খেয়াল করো, এক্সাম্পলে চলে যাই। There lived a man in a village, a man, তাই না, which had a great attraction to English. তাহলে খেয়াল করো হুইচ, কার পরিবর্তে বসছে এখানে? হুইচ। দেখো এর পূর্বসূরি কে আছে? এ ম্যান, অর্থাৎ এ ম্যানকে নির্দেশ করার জন্য কিন্তু হুইচ ব্যবহার করা হয়েছে এখানে। কিন্তু এটা কি রাইট? অবশ্যই না, এটা রং। কেন রং? দেখো এ ম্যান হচ্ছে একজন ব্যক্তি, একজন ব্যক্তিকে নির্দেশ করার জন্য রিলেটিভ প্রোনাউন তো হুইচ কখনই হয় না, হো। কারণ হো দ্বারা আমরা জানি কি ব্যক্তিকে নির্দেশ করে, আর হুইচ দ্বারা কোনো বস্তুকে নির্দেশ করে। তাহলে এ ম্যান যেহেতু এখানে স্পেসিফাই করতেছে, তাহলে হুইচ কেন হবে? এখানে অ্যান্সার হবে কি হো, কারণ হো দ্বারা কোনো ব্যক্তিকে নির্দেশ করে। হো মানে কি? যে। আচ্ছা, নেক্সট এক্সাম্পল দেখো, Autism is a physical disorder of the brain who causes a lifelong development disability. H S C উনিশের কোশ্চেন ছিল এটা। তাহলে খেয়াল করো, হু কজেস, হু দ্বারা কাকে বোঝানো হয়েছে এখানে? অটিজমকে। তাহলে অটিজম হচ্ছে কি? এটা কি একটা মানে ইনঅ্যাক্টিভ অবজেক্ট, তাই না? এটা তো একটা বস্তুবাচক জিনিস অটিজম, যার কোনো সত্তা নেই বা প্রাণ নেই, নির্জীব জড় পদার্থ। তাহলে এখানে কেন আমাদের হো হবে? এখানে কি হবে? এখানে আমাদের অ্যান্সারটা হবে হুইচ, কারণ আমরা জানি কোনো বস্তুবাচক জিনিসকে নির্দেশ করার জন্য রিলেটিভ প্রোনাউন which বা দ্যাট ব্যবহার করা হয়। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে কি আমাদের হুইচ। তাহলে মিস্টেক অফ রিলেটিভ প্রোনাউনকে আমরা বুঝতেছি, অর্থাৎ ব্যক্তির পরিবর্তে হো হয় সেখানে দিয়ে দিবে হুইচ, বস্তুর পরিবর্তে হুইচ বা দ্যাট হয় সেখানে দিয়ে দিবে আমাদের হো। তাছাড়া দেখো, He is a patriot who everybody loves. এখানে খেয়াল করো হো অ্যান্সারটা মিলাও যে he is a patriot, সে একজন দেশপ্রেমিক মানুষ, হো এভরিবডি লাভস, যে প্রত্যেকে ভালোবাসে। এটা কি হলো? হলো না কিন্তু। তাহলে এখানে অ্যান্সারটা কি হবে? হো না হয়ে হুম হবে। হুম দিয়ে মিলাও, he is a patriot whom everybody loves. Whom মানে কি? যাকে। তাহলে আমাদের এবার কনটেক্সটটা মিলাই, he is a patriot whom everybody loves, সে একজন দেশপ্রেমিক যাকে প্রত্যেকেই ভালোবাসে। তাহলে এখানে অ্যান্সারটা হবে কি? হুম। অর্থাৎ এখানে ভুলটা হচ্ছে হোয়ের জায়গায় হুম হবে, অনেক সময় হুমের জায়গায় হো হতে পারে। Next example, I know the man whom son is a doctor doctor. এখানে আমরা কনটেক্সটটা মিনিং অর্থ করি, I know the man, আমি মানুষটাকে চিনি, হুম যাকে, সান is a doctor, যাকে ছেলে একজন ডাক্তার। এটা কি মিলে? মিলে না কিন্তু। তাহলে অ্যান্সারটা কি হবে? হোমের জায়গায় আমি যদি হোজ লিখি তাহলে অ্যান্সারটা কি হয়? হোজ মানে কি? হোজ মানে হচ্ছে যাহার। তাহলে খেয়াল করো, বা যার। তাহলে I know the man whose son is a doctor, যার ছেলে হচ্ছে ছেলে হচ্ছে একজন ডাক্তার। তাহলে এখানে যদি হুম না লিখে আমি যদি হোজ লিখে অ্যান্সারটা আমাদের কিন্তু মিনিংফুল হচ্ছে।
তাহলে এটা হচ্ছে mistake of relative pronoun. Rule number four হচ্ছে মিস্টেক অফ আনক্লিয়ার প্রোনাউন, অর্থাৎ প্রোনাউনটা সঠিক দেওয়া থাকবে কিন্তু ক্লিয়ার থাকবে না, আনক্লিয়ার দেওয়া থাকবে। এটা আবার কি দেখি, এক্ষেত্রে প্রোনাউনটি সঠিক থাকে তবে কার বা কিসের পরিবর্তে ব্যবহার করা হয়েছে সেটা সুনির্দিষ্ট করে তোমাকে লিখতে হবে, স্পেসিফাই করে তোমাকে কি করতে হবে, এটাকে আইডেন্টিফিকেশন করতে হবে তোমাকে। সে এক্সাম্পলগুলো দেখি। They go to school together, sometimes they take rickshaw because it is five kilometres away from their home. একটা লাইনের যেখানে প্রোনাউন থাকবে সেখানেই তুমি থামবা, সেখানেই তুমি আইডেন্টিফিকেশন করবা, সেটাকে চেঞ্জ করার চেষ্টা করবা। তাহলে খেয়াল করো এখানে ইট দ্বারা কাকে রিপ্লেসমেন্ট করা হয়েছে, কাকে বোঝানো হয়েছে। যে নাউনের পরিবর্তে তুমি প্রোনাউন ব্যবহার করতেছো সেটা যদি ক্লিয়ার করে দেওয়া না থাকে তাহলে এটা তো হলো না, তাই না? তাহলে খেয়াল করো ইট দ্বারা এখানে দেখো they go to school together, তারা একত্রে কোথায় যায়? স্কুলে। সামটাইমস মাঝে মাঝে they take rickshaw, তারা রিক্সা নেয়, because কেন? It is five kilometres away from their home. তাহলে ইট বলতে তুমি কাকে মিন করতেছো, রিক্সা না স্কুল? যে পাঁচ কিলোমিটার দূরে কি অবশিষ্ট স্কুলটা, তাহলে ইট দ্বারা দ্য স্কুলকে আমাকে আইডেন্টিফিকেশন করা হয়েছে। এই জন্য সরাসরি তোমাকে কি করতে হবে, ক্লিয়ার করে ফেলতে হবে প্রোনাউনটা। সেক্ষেত্রে রাইট অ্যান্সার হবে the school is five kilometres away from their home. খুবই ইম্পর্টেন্ট, রাজশাহী বোর্ড ষোলো এবং উনিশের কোশ্চেন ছিল এটা। Next, the liberation war of Bangladesh is a memorable event in our national life. She achieved her independence through sacrifice and bloodshed. It is the birthright of a man. এখানে ইট দ্বারা কাকে বোঝানো হয়েছে? ইট দ্বারা এখানে ইন্ডিপেন্ডেন্সকে বোঝানো হয়েছে, কারণ আমাদের স্বাধীনতা হচ্ছে কি একটা মানুষের জন্মগত অধিকার। এই জন্য ইট দ্বারা আমাদের সরাসরি যেটাকে মিন করা হচ্ছে সেটাকে আমাকে কি করতে হবে, ফোকাস করতে হবে। Independence is the birthright of a man. কারণ কি এখানে কিন্তু বলেছে she achieved her independence, সে তার স্বাধীনতা অর্জন করেছিল থ্রু স্যাক্রিফাইস অ্যান্ড ব্লাডশেড। তাহলে it is the birthright of a man, it বলতে এখানে ইন্ডিপেন্ডেন্সকে কি করা হয়েছে, ফোকাস করা হয়েছে। নেক্সট এক্সাম্পল দেখবো। Once there were two friends, a grocer and a fruit seller. The grocer was intelligent, the latter was dishonest. এখানে the letter বলতে কাকে বোঝানো হয়েছে? একজন ছিল গ্রোসার, আর একজন ছিল কি the fruit seller. তাহলে রাইট অ্যান্সার হবে কি the fruit seller. এখানে আনক্লিয়ার করে রাখলে হবে না। Next, আচ্ছা, no nation can make real progress keeping half of its population in darkness. Without the uplift of man it is not at all possible. তাহলে it is not at all possible, it মানে কি বা কাকে বোঝানো হচ্ছে? ইট দ্বারা প্রোগ্রেসটাকে বোঝানো হচ্ছে। মানে মহিলাদেরকে বাদ দিয়ে একটা জাতির কখনো উন্নয়ন বা উন্নতি সম্ভব নয়। সেক্ষেত্রে অ্যান্সার হবে কি আমাদের প্রোগ্রেস। এখানে ইট বলতে প্রোগ্রেসকে বোঝানো হচ্ছে, তো তোমাকে সরাসরি প্রোগ্রেসই লিখতে হবে, আনক্লিয়ার রাখলে হবে না। Next, Robin hates people who are mean to animals. Last afternoon, as he was walking home from work, he saw some boys throwing stones at an old lame dog. Immediately, he rushed to help the animal. এখানে হি বলতে কাকে বোঝানো হচ্ছে? হি বলতে কাকে বোঝানো হচ্ছে? সাম বয়েস নাকি রবিন? কে দ্রুত মানে এই প্রাণীদের দিকে সাহায্য করার জন্য ধাবিত হয়েছিল? রবিন, তাই না? সো এখানে তোমাকে স্পেসিফাই করে অ্যান্সারটা রবিনই সরাসরি লিখতে হবে। Last example, a cook once roasted a duck for his master. আচ্ছা, এখানে ফর his master দেওয়া আছে। দেখো, he looked so delicious that he could not resist the temptation. তাহলে এখানে আমাদের এই দেখো, he looked so delicious, এক মানে সে যে এতই মানে সুস্বাদু দেখাচ্ছিল, একটা মানুষ কখনো সুস্বাদু দেখাতে পারে? তাহলে হি বলতে কাকে বোঝানো হয়েছে? সে যখন একটা রোস্ট মেক করেছিল তার মাস্টারের জন্য, তাহলে হি বলতে কিন্তু এখানে আমাদের কি দ্য রোস্টকেই বোঝানো হচ্ছে। তাহলে সরাসরি তোমাকে কি করতে হবে, এখানে the roast answer লিখতে হবে। এটা হচ্ছে মিস্টেক অফ আনক্লিয়ার প্রোনাউন। আচ্ছা, নেক্সট অ্যান্ড লাস্ট রুল হচ্ছে মিস্টেক অফ পসেসিভ। পসেসিভ কিন্তু একটা প্রোনাউন, তাই না? পসেসিভ প্রোনাউন আমি কিন্তু আগেই বলেছি যে my, our, his, her, their, its, your, এগুলো কিন্তু আমাদের পসেসিভ প্রোনাউন। তাহলে এই পসেসিভ প্রোনাউনে দেখা গেছে যে হিজের জায়গায় আমাদের হার দিয়ে দিবে, আবার হারের জায়গায় আমাদের হিজ দিয়ে দিবে, তারপর হিজের জায়গায় আমাদের কি দিয়ে দিবে, দেয়ার দিয়ে দিবে, দেয়ার। অর্থাৎ এরকম উল্টাপাল্টা আমাদের কাজ চলবে। তাহলে দেখো, sometimes they take rickshaw because it is five kilometres away from his home. তাহলে হিজটা কি এখানে পসেসিভ প্রোনাউন, তাহলে এখানে ভুল আছে। ভুলটা কি দেখো, যে সামটাইমস দে, তারা রিক্সা নেয়, because কেন, it is five kilometres away from, যেহেতু আমাদের দে, খেয়াল করো প্রোনাউনটা হচ্ছে কি আমাদের দে, তাহলে দের পজেসিভ প্রোনাউন কি হবে, দেয়ার। তাহলে এখানে তো his impossible, তাহলে রাইট অ্যান্সার হবে কি আমাদের দেয়ার। আচ্ছা, next, Mandela left public life in June two thousand four, telling his adoring countrymen not to call them, not to call. Mandela কি একজন ব্যক্তি?
না একাধিক ব্যক্তি? একজন। তাহলে not to call কি হবে? দেমের জায়গায় আমাদের হিম হবে। Next, regarding it, Nadine Gordimer said he is at the epicenter of his time. Our in South Africa and your wherever you are. তাহলে খেয়াল করো এখানে রিগার্ডিং it, আচ্ছা ইহার প্রসঙ্গে কি আমাদের নাদিন গর্ডিমার কোনো কিছু বলছে নাকি নেলসন ম্যান্ডেলার প্রসঙ্গে? তাহলে রিগার্ডিং it হবে না, এখানে রিগার্ডিং ম্যান্ডেলা হবে। তারপর বলছে কি Nadine Gordimer he is at the epicenter of his time না অফ our time. তাহলে এখানে হিজের জায়গায় আমাদের প্রোনাউনটা রাইট আনসার হবে কি পজেসিভ আওয়ার। তাহলে মিস্টেক অফ পজেসিভ প্রোনাউন জনিত এই ভুলগুলো আমাদের এরকম প্রশ্নে দেওয়া থাকবে। তাহলে মোটামুটি মোটা থেকে পাঁচটা জায়গা, mistake of number, mistake of gender, mistake of relative pronoun, mistake of unclear pronoun, mistake of possessive. এই পাঁচটা জায়গা যদি আমরা ভুল আইডেন্টিফিকেশন করতে পারি, আমাদের প্রোনাউন রেফারেন্সে পাঁচে পাঁচ পাওয়া তুরির ব্যাপার শুধু। এই ছিল আজকের লেকচার। টিল then, আল্লাহ হাফিজ।